বেতন গ্রেডে বৈষম্য শিকার কারা, কর্মকর্তা নাকি কর্মচারীরা? সমস্যা সমাধানের দাবি অধিদপ্তরের। শিগগিরই প্রস্তাব যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। এটা ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য একটি দারুন সুখবর হতে চলেছে, কারণ ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি বৈষম্য শিকার এবং তাদের জন্য বৈষম্য দূর করা হচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শনিবার ২৮ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে যুগান্তর নামক একটি পত্রিকা প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে, পদমর্যাদা অনুপাতে বেতন গ্রেডের দিক দিয়ে বঞ্চিত কারা অধিদপ্তরের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা অন্য অধিদপ্তরের তুলনায় তারা বৈষম্যের শিকার। কারারক্ষী থেকে শুরু করে আইজি কেউই বৈষম্যের বাইরে নন। যুগের পর যুগ চলছে এই বৈষম্য। সমস্যা সমাধানের যৌক্তিকতা তুলে ধরে বিভিন্ন সময় অধিদপ্তরের পক্ষ থেকে সরকারের উচ্চ পর্যায়ে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয়নি। গত বছরের ডিসেম্বরে তৎকালীন কারা মহাপরিদর্শক ASM Anisul Haque এই সংক্রান্ত প্রস্তাব পাঠান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, কিন্তু সেটি ফেরত আসে। বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা ক্ষোভ প্রকাশ করলেও তেমন কিছুই করার ছিল না। জুলাই থেকে আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর এই দাবি ফের জোরালো হচ্ছে। বিষয়টি নিয়ে কাজ করছে AIG জান্নাতুল ফরহাদের নেতৃত্বাধীন একটি টিম। ইতোমধ্যে দাবি দেওয়ার খসড়া তৈরি করা হয়েছে। শিগগিরই এই সংক্রান্ত প্রস্তাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। সূত্র জানায়, কারা মহাপরিদর্শক হলেন অধিদপ্তরের সর্বোচ্চ কর্মকর্তা। তার পদমর্যাদা দ্বিতীয় গ্রেড। অথচ পুলিশ, পাসপোর্ট, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং ফায়ার সার্ভিস সহ অন্য অধিদপ্তরের প্রধানরা হলেন প্রথম গ্রেডের কর্মকর্তা। অতিরিক্ত কারা মহাপরিদর্শক হলেন কারা অধিদপ্তরের দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা। তার পদমর্যাদা চতুর্থ গ্রেড। অন্য অধিদপ্তরের দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা হলেন দ্বিতীয় এবং তৃতীয় গ্রেডের। ডিআইজি প্রিজন্স সব কেন্দ্রীয় এবং জেলা কারাগার তদারকি করেন। তার দপ্তর থেকে সব চিঠিপত্র কারা অধিদপ্তর সহ ঊর্ধ্বতন পর্যায়ে অগ্রগামী হয়। তিনি হলেন পঞ্চম গ্রেডের কর্মকর্তা। অথচ পুলিশের ডিআইজি তৃতীয় এবং পাসপোর্ট অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, প্রাণী সম্পদ এবং হিসাব নিয়ন্ত্রক কার্যালয়ের বিভাগীয় প্রধান চতুর্থ গ্রেডের কর্মকর্তা। সূত্র আরও জানায়, সিনিয়র কারা তত্ত্বাবধায়ক, সিনিয়র জেল সুপার বিভাগীয় পর্যায়ে কেন্দ্রীয় কারাগারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তার অধীনে ৫০০ থেকে ৯০০ ফোর্স কর্মরত থাকেন। কারা উপমহাপরিদর্শকের অনুপস্থিতিতে ডিআইজি দায়িত্ব পালন করেন সিনিয়র জেল সুপার। তিনি সপ্তম গ্রেডের কর্মকর্তা। আনসার বাহিনীতে ৪০০ ফোর্সের সমন্বয়ে গঠিত ব্যাটালিয়নের প্রধান থাকেন একজন পরিচালক পঞ্চম গ্রেড। জেলা কারাগারের প্রধান হিসেবে কাজ করেন কারা তত্ত্বাবধায়ক জেল সুপার। এই পদটি অষ্টম গ্রেডের, অথচ জেলার অন্যান্য প্রতিষ্ঠানের প্রধান চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ গ্রেডের। কারা অধিদপ্তরের AIG Jannatul Farhad যুগান্তরকে বলেন, কারা কর্মকর্তা এবং কর্মচারীদের পদমর্যাদা এবং বেতন গ্রেড উন্নীতকরণের যৌক্তিকতা তুলে ইতিমধ্যে আমরা একটি খসড়া প্রস্তাব করেছি। আশা করছি প্রস্তাবটি দ্রুতই মন্ত্রণালয়ের বিবেচনার জন্য উপস্থাপন করা হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে কারা অধিদপ্তরের বিভিন্ন রকম পদমর্যাদা এবং সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে বিভিন্ন রকম বৈষম্য রয়েছে। এই বৈষম্য নিরসনে কাজ করছে বিভিন্ন মন্ত্রণালয়। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই বৈষম্য দূর করা হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।